আবার চলে এলাম একটা ছোট্ট ভ্লগ নিয়ে।
ভোর 4টে, চারিদিকটা নিস্তব্ধ, নিঝুম। শুভ সকাল।
ইচ্ছেডানার পরিবারে আবার সবাইকে স্বাগত। আবার চলে আসলাম একটা ভ্লগ নিয়ে, নতুন ভ্লগ নিয়ে। তো এখন বাজে ভোর 4টে, চাও বসে গেছে। ভোর 4টে কেন উঠেছি, কী কারণে উঠেছি দেখতে হলে পুরো ভ্লগটা দেখতে হবে। বেলা স্নান করবো বলে গরম জলও বসিয়ে দিই। এখন বাজে 6:10, এখন বেরোচ্ছি। চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো। সুন্দর একটা সকাল। আমরা সবাই আজকে ডেটিংয়ে যাচ্ছি, চারজনে।
চারজন না, আটজন।
আটজন, আরো জয়েন হচ্ছে। কারা কারা জয়েন হলো দেখতে কিন্তু ভুলো না।
আমরা ট্রাম ডিপুতে গেছিলাম অটো করে, তারপরে ওখান থেকে বাসে করে আমরা স্টেশনের দিকে রওনা হলাম। কোন স্টেশন, কোথায় যাচ্ছি দেখতে হলে কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। আর এই যে দ্বিতীয় হুগলি সেতুর ওপর থেকে যাচ্ছি, দুর্ধর্ষ সব সিন।
এখানে লাইন দিলে মনে হয়।
আমরা এখন হাওড়া স্টেশন।
তো ট্রেনে আমরা উঠে গেছি, ট্রেনও ছুটে চলেছে নিজের গতিবেগে। আর সবুজ দেখতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি সবসময় জানলার পাশেই বসি। দেখতে দেখতে আমরা কোলাঘাটের কাছে চলে এসেছি। আর কোলাঘাট মানেই হচ্ছে সুন্দর একটা দৃশ্য, যেটাকে আমি আমার ক্যামেরা বন্দি করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ওই যে বললাম, সবুজ দেখতে আমার খুব ভালো লাগে।
প্রায় আমরা গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। চলো এরপর দেখা হচ্ছে।
তোমরা ভাবছো আমরা কোথায় গেছি? আমরা গেছি ক্ষীরাই ফুলের দর্শন করতে। ফুল আর শিশু কে না ভালোবাসে। আর এখানে একটা অবাক কাণ্ড ঘটেছে, ট্রেন থেকে নেমে সবাই হারিয়ে গেছিলাম। যাই হোক, সবাই সবাইকে খুঁজে পেয়েছি।
আমরা এখন অপেক্ষারত, তাই তো? একদম। সবাই যে যার কাজে বেরিয়ে গেছে, আমাদের বসিয়ে রেখে। আমরা এখন সবার খোঁজে, কাউকে খুঁজেই পাচ্ছি না।
ফুলের শোভা দেখে মাতোয়ারা আমি, আমি কেন সবাই।
আচ্ছা, ক্ষীরাইয়ে ফুলটা কখন হয়? ক্ষীরাইয়ে মেন ফুলটা কখন হয়?
জানুয়ারি মাসে শুরু হয়।
জানুয়ারি মাসে।
জন্য
আচ্ছা আচ্ছা।
এটা তোমাদের জন্যই মেনলি জিজ্ঞাসা করেছি। যদি বলো কেন, আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম বলে অনেক ফুল ফোটেনি, তাই দেখতেও পাইনি। তাই আমি ভাবলাম যে স্থানীয় মানুষের কাছে একটু জিজ্ঞাসা করে নিই যখন ব্লগ বানাচ্ছি। আর ব্লগটা বানাই আমি স্মৃতি হিসেবে, যাতে ভবিষ্যতে যখন আর হাঁটা চলার মুহূর্ত আমার আর থাকবে না, সেই মুহূর্তে এগুলো দেখে একটু মন ভোলাবো আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট।
এইবার যাচ্ছি,
এইবার আমরা যাচ্ছি তো।
চলো।
আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে জানাতে কিন্তু ভুলো না।
ফুল খুলে ফেলেছি তো আমি, আমার ছেলের জ্বালাতনে আর বলিস না, পড়ে যাচ্ছে তো বোন, খুলে যাচ্ছে।
না না করবো না, করবো না।
আর একটু এগিয়ে দাও, এখান থেকে দাও, দাঁড়াও, হ্যাঁ এইবার আর খুলবে না। কানের দুল খুলেছি, ওই যে ছোট ছেলে ঘুমাচ্ছিল, ব্যাস কানের দুলটা খুলেছি, আর হয়নি। Thank you.
এই ফুলটা ভালো লাগছে। এই দেখ তো ঠিক, আমি তো দেখতে পাচ্ছি না।
একদম পারফেক্ট পারফেক্ট।
পম্পা সরি, তোর ভিডিওটা কিন্তু করা হয়নি।
এতক্ষণ কেউ বলেনি যে রিঙ্কি তোর কানের দুলটা নেই।
আমি তোরা বলিনি।
না না, এতক্ষণ কেউ বলিসনি, ছেলে তো কোথায় চলে গেছে, আমি কানের দুল ছাড়াই আমার ছবি আছে।
এই একে একে চল তো, একে চল তো।
ভীষণ ভীষণ
ওয়াও, এত সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না টুকটুক করে তুলি। তুলি, হ্যাঁ।
আমার তুলতে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে এই আমার ঢুকতে ইচ্ছা করছিল এই গাছে, তুই কেন ঢুকে গেলি? আয় কপাল,
আমার নাকি পায়ে ব্যথা, দেখো কাণ্ড আমার।
হ্যাঁ বাবা, কি করে নামলি তুই ওখান দিয়ে?
পার ফল অতিরিক্ত পাকা, অতিরিক্ত পাকা। আমি বলেছি ওখান থেকে যাস না, তাও পড়ার ভিডিও তুলতেই পারিনি।
অঞ্জনা পড়ে গেছিল, বারবার না করেছি তাও গেছে।
নেই কোনো ভাবনা, পিছু ফিরে যাব না, এই আমরা চারজন। কেমন লাগলো?
খুব ভালো। এই যে ওই যে ওই যে ওই যে।
এবার বাড়ি ফেরার পালা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চলো, এখান থেকে একটু পেয়ারা মাখা নিয়ে তারপরে ট্রেনে উঠে যাব।
পেয়ারা মাখা কাকুর হাসিটা দেখো, যে আর কি পেয়ারা মাখছে। যাওয়ার সময় বলে গেছিলাম, কাকু যাওয়ার সময় তোমার কাছ থেকে পেয়ারা নিয়ে যাব। এবার আমাদের দেখে তো কাকু অবাক হয়ে গেছে যে কথা দিয়েও এই সময় এই যুগের মানুষ কথা রাখে। মুখের হাসিটা শুধু দেখো কাকুর।
সবাই এবার চলে এলাম বাড়ির দিকে। আমরা এখন বাড়ি ফিরছি, ছেলেরা গেছে চা আনতে। সবাই মোটামুটি ভালোই ক্লান্ত,
আমরা খুব ক্লান্ত, আর আজকে আমরা অনেক এনজয় করেছি। অনেক দিনের পরিকল্পনা আজকে আমাদের সাকসেস হয়েছে।
আর সত্যি সত্যি কি কি খেয়েছি না খেয়েছি সেগুলো তোলা পসিবল হয়নি বলে তোলা হয়নি।
পসিবল হয়নি, কারণ এত রোদ্দুর ছিল, এত গরম ছিল যে পসিবল হয়নি এত কিছু ডিটেলসে দেওয়া।
রে বাপরে বাপ।
আর আসার সময় মেট্রো স্টেশনে আমরা বাচ্চা হয়ে গেছি, অঞ্জনাকে আমরা এই টাস্কটা দিয়েছি করতে। এত খুনসুটি আমরা করি না এখনও, যাই হোক বাচ্চাপনাটা একটু থাকা ভালো। আর ও এর মধ্যে বলে দিই যে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর খুব ভালো লাগলে শেয়ার করতেই পারো। আর আমি কিন্তু এই মেট্রো স্টেশনে ফার্স্ট টাইম এসেছি, যেটা হচ্ছে হাওড়া স্টেশন থেকে উঠতে হয়।
যেটা আর কি ব্লু লাইট বলে অনেকদিন শুনছিলাম, যাক দেখা তো হয়ে গেল। আর কি বললাম, ভিডিওটা যদি ভালো লাগে লাইক তো করবেই, তার সাথে সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো।